এখনকার কিছু ছেলে নামাজ পড়তে যাচ্ছে মসজিদে জিন্সের প্যান্ট পরে তার পেছনে যদি কেউ নামাজ পড়ে তার নামাজটা হবে না কেন সে যখন সিজদাই যায় এই পেছনে দাঁড়িয়ে আলিবাবের গুফা দেখতে পায় হ্যাঁ কোম্পানি ওই প্যানি তৈরি করেছে সিজদাই গেলে প্যানটা নেমে গেছে আমি তো দিল্লি বোম্বাই গেলে আমি ফ্লাইটেই যাই ট্রেনে খুব কম সফর করি আমি আর ট্রেনে গেলেও ফার্স্ট ক্লাসে যাই কেন ইয়াসিন সাহেবকে সবাই চিনি তার কে কেলাবে তা ঠিক নাই তাই না ওই জন্য পেলে নেই এয়ারপোর্টও ভয় লাগে আমি সেই দিনে হায়দ্রাবাদের প্রোগ্রামে গেছিলাম এয়ারপোর্টে বসে আছি একা ফ্লাইট ধরবো একজন এসে তাড়াতাড়ি সালাম আলাইকুম কোথায় বাড়ি বাবা বললে তার পেশরে বলে আপনার খুব ভক্ত আমাকে আবার বিস্কুট ফিস্কুট সব দিল হায়দ্রাবাদে বলে এটা আপনি নিয়ে যাবেন বাড়িতে দোয়া করবেন আমি দোয়া দিলাম তার পরিবার নিয়ে আসছিল এরকম বহুজন দুর্গাপুরে এয়ারপোর্টে গেলে যারা এয়ার হোস্টেজ আছে তারপরে আপনার যারা কর্মচারী আছে সব ওই এলাকা সবাই ফটো নেয় তো ভয় লাগে প্লেনে যাতায়াত করি তো প্লেনে যখন আর কি আমি বোর্ডিং পাস করাবো দাঁড়িয়ে আছি টিকিট নেবো লাইনে একজন এমন প্যান পড়েছে মনে হচ্ছে খুলে পড়ে যাবে আমি বললাম ভাই প্যান্টটা একটু ওপরে কর নাহলে পেছনটা খুব গোলমাল হয়ে যাবে সে বলল স্যার প্যানের ডিজাইনটা এরকম আমি বললে হ্যাঁ এরকমও ডিজাইনের প্যান বেরিয়ে গেছে কি বুইল হেন বড় কষ্টের বিষয় হয় আমরা মলবিরা লুঙ্গি পরে পাইজামা পরে আমাদিকে বলছে পুরোনো যুগ আপনারা মডেলিং এর যুগে আছেন আমি আল্লাহর কসম করে বলে যাচ্ছি এই কোরআন মডেলিং ছিল মডেলিং আছে কি পর্যন্ত মডেলিং থাকবে জোরে বলুন সুবহানাল্লাহ যদি বলেন দলিল দেন দলিল আপনাকে দিয়ে দিচ্ছি বেলডাঙ্গা থেকে স্টার্ট করুন বেলডাঙ্গার পরে রেজিনগর রেজিনগরের পরে পলাশি পলাশির পরে দেবগ্রাম দেবগ্রামের পরে আপনার বেথুয়া বেথুয়ার পরে ধুবুলিয়া ধুবুলিয়ার পরে কৃষ্ণনগর কৃষ্ণনগরের পরে কল্যাণী কল্যাণীর পরে আপনি কলকাতা থেকে কলকাতা পর্যন্ত যতগুলো টাউন পাবেন প্রত্যেকটা টাউনের সরকারের লাইসেন্স দিয়া মদের দোকান খোলা আছে ঠিক কিনা কথা বলে বেলডাঙ্গায় মদের দোকান আছে না নাই আছে সরকার লাইসেন্স দিয়ে রেখেছে আপনারা প্রতিবাদ করুন সরাতে পারবেন সরকারের লাইসেন্স দিয়ে আছে মদের দোকানে আর চোদ্দশো বছর আগে আমার আল্লাহ কোরআনে বললেন মদ তোমাদের জন্য স্পর্শ করা হারাম জোরে বলুন না সুবাহান আল্লাহ এরা বলছে মদ খেয়ে মাতলামি কর কি বুঝলে সেদিনে আমি গাড়ি নিয়ে বেরোচ্ছি আমার রাস্তায় দেখছি একটা মাতাল মদ খেয়ে গাল দিচ্ছে খুব ড্রাইভার বললে একে দু ঘা দুবা মেরো দিহ না তোর দোষ হয়ে যাবে ওই হক পথে আছে তুই না হক পথে আছিস হ্যাঁ মাতাল্লা হক পথে কেন সরকার লাইসেন্স দিয়েছে মদ খা আর চোদ্দশো বছর আগে কোরআন আদর্শ দিল মডেলিং এর যুগ কোরআন দিল মদ তোমাদের জন্য স্পর্শ করা হারাম আপনারা কি মনে মনে ভাবছেন নবীজির যুগে ছিল না এখন ফাইভ স্টার হোটেল যেখানে বাড়িতে মেয়েরা ড্যান্স করে আর মদের ফুয়ারা চলে তাদের উপরে টাকা উড়ানো হয় নবীজির জামানাই ছিল হাম্মাম হাম্মাম মানে মদের ভাটিতে মদের একটা আসর সেখানে মেয়েরা নর্তকীরা ড্যান্স করত সেই নর্তকীদের ওপরে পয়সা উড়ানো হতো আর তারা তাদের দেহর ব্যবসা করত আর ওইটারই তাবদিল হচ্ছে ফাইভ স্টার হোটেল হাম্মামের তাবদিল 5 স্টার হোটেল পরিবর্তন হয়ে এগুলো 5 স্টার হোটেল হয়েছে যারা 5 স্টার হোটেলে গিয়ে টাকা উড়াও যারা 5 স্টার হোটেলে গিয়ে নিজের যৌবনকে উড়াও তারা শুনে নাও 1400 আগে আমার আল্লাহ কোরআনে বললেন ওয়ালা তাকরাবু যিনা ইন্নাহু কানা ফাহিসা ওয়া সাআ সাবিলা হে নবী ব্যভিচার করা তো দূরের কথা যে রাস্তায় ব্যভিচার হয় সেই রাস্তার ধারে পাশে তোমরা যাতাত করো না জোরে বলুন সুবহানাল্লাহ আল্লাহ 1400 বছর আগে বললেন আপনি বহরমপুরে চলুন কথা বলেন বহরমপুর বর্ধমান কলকাতা কৃষ্ণনগর যতগুলো পশ্চিম আছে নয় ভারতের আছে সব পতিতালয় খুলে রেখেছে লাইসেন্সধারী পতিতালয় লেখা আছে লাইসেন্স দিয়া পতিতালয় আপনি যখন যাবেন কেউ বাধা দিবে না বেরিয়ে এলি পুলিশে ধরবে টাকা বার কর কুদায় গেলে আপনারা দেখুন সিগারেটের প্যাকেটে কি লেখা থাকে শুধু সেটা লেখা থাকে তো দূরের কথা নো স্মোকিং এর নিচে লেখা থাকে ক্যান্সারের কারণ ঠিক কি না কথা বলে লেখা থাকে আপনার সামনে পানির বোতলটা দেন তো এই পানির বোতলটাই আমি যদি বলি এটা ভাই বিষ আছে খেও না কিন্তু আমি বিক্রি করবো তোরা খা কথাটা বুঝতে পেরেছেন না পারেন বড় কষ্ট লাগে শুনেলেন ইসলামে কেন স্মোকিং নিষেধ নেশাগ্রস্ত জিনিস নিষেধ জানেন কেন আল্লাহ তালা কোরআনে বলেছে তোমরা নিজের শরীরের ক্ষতি করো না নিজে থেকে ক্ষতি করা যাবে আত্মহত্যা করা কি কথা বলে না আত্মহত্যা করা কি পাপ না যায় স্কার আমি কালকে জলসাই বলেছি উত্তর চব্বিশ পরগনায় দেখবেন এই চব্বিশ পরগনার কিছু গজল গায়ক আছে মেয়ে ছেলেরা গজল পড়ে পড়ে না জল সাথে আপনারা লাগান অনেকজন জন গজল শুনে বিস্মিল্লা বলে গেলাস তুলে গালে ঢেলে নিন্দ বিস্মিল্লার সিলাই পানি হয়ে গেল আর মেয়েরা যদি এরকম শুনেন বলবে বাবা কি কর কুদলো ই মানে মতলব কিছু বুঝে না যেমন আমাদের দেশের কিছু মাছ এই সুর করে যদি বক্তব্য না দেয় তা বলবে কি বক্তা লিয়েছিল সুর নাই কিছু নাই ঠিক আর সুর করে যদি বলে মায়ের পরের বলবে কার সুরলো কিন্তু কিছুই বুঝে না কি বললে না বললে কি খালি ঈদে কারুদি কি বুঝলেন এর গল্প আর অমুকের গল্প ওই পীরের গল্প ওই পীরের গল্প কোরআন হাদিস কিচ্ছু নাই মানুষ কিভাবে পরিবর্তন হবে কোনো ভয় শুনে নেন এই যে ভাষাটা বলেছে এই ভাষাটা ইসলাম বিরোধী ভাষা আপনাদের স্টেজে বসে আছি আমাকে যদি এক গ্লাস বিষ দেন দিয়ে যদি বলেন এটা বিসমিল্লা বলে খান আপনি রকম ওলি হয়েছেন দেখব এই বিষটা চিনে যে এটা ইয়াসিন আমি খেলিই তো মরে যাব এক নম্বর ওই বিষটা জেনে শুনে পান করা হারাম ভাষাটা কি হবে কেউ ভুলবশত এক গ্লাস পানি খেয়ে নিয়েছে বিষ মনে করে বিসমিল্লার বরকতে আল্লাহ তাকে বাঁচিয়েছে দিল্লিতে আমার বন্ধু থাকে ফিলাট আছে বিরাট বাড়ি হাজি ফরিদে তো দেখবেন এরকম সাদা পাড়ায় পানির বোতলে তার পিন তেল পাওয়া যায় পাওয়া যায় না যায় না পানি মনে হয় যেগুলো ইউজ করে তো ওনার কোনো কর্মচারী ফ্রিজে এনে রেখে দিয়েছে তো ফ্রিজটা খুলে ঠান্ডা ছিল ভাবি মনে করেছে এটাই তো ভাবি খেয়ে নিয়েছে বিসমিল্লা বলেছে চালিয়েছে তো তাকে সঙ্গে সঙ্গে হসপিটাল হসপিটালে ওয়াশ করা হয়েছে আল্লাহর কৃপায় আল্লাহ হায়াত দিয়েছে বেঁচে গেছে তো এটা যদি বলে বিসমিল্লা বলার কারণে আল্লাহ বাঁচিয়ে দিয়েছে জায়েজ আছে এই কারেন্টের তার আমি যদি বলি বেনার দাহার মানুষরা দেখো আমি কত বড় আল্লাহর অলি তারে হাত দেবো আমাকে শর্ট মারবে না উচিনে চিনে যেটাই আসি ওর কাজ হচ্ছে শর্ট মারা হাত দিতে গেলেই অ্যাম্বুলেন্স ডাকতে হবে মালটাকে ঘরে দিয়ে জানা যা হবে কাল ঠিক কিনা আচ্ছা কেউ যদি বলে সাপের গর্তে হাত ভরে চুমু খাবে না কামড়াবে সাপের গুণাবলী হচ্ছে সিফাত হচ্ছে কামড়ানো সাপ যখন হাজরত আবুবাক সিদ্দিক চিনে নি ইয়াসিনকে কি করে চিনবে বলার আগে ভাবতে হবে কি ভাষা বলছি আছে ফালা আল্লাহ এতটা মূল্য দিয়েছে আমাদের একটা ডোজ দি এরপর তাই না এই কথা প্রসঙ্গে আল্লাহ পিরানের এত মূল্য দিয়েছে যে তোমরা এমন জায়গায় পৌঁছে গেছো বা কেউ মানে ক্ষতিগ্রস্ত সেখানে কোনো খাবার নাই আপনি না খেলে মারা যাবেন এমন অবস্থায় তোমার সামনে যদি হারাম জিনিস থাকে সেটাকে অতটা ভক্ষণ করে নাও যতটা খেলে তোমার প্রাণ বেঁচে যাবে বলুন সুভান আল্লাহ অতটা খেয়ে নাও